খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু 2 থেকে 3 টাকা কমেছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো সময় বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজ 10ই নভেম্বর রোজ সোমবার। সারা বাংলাদেশে আজকে সোনালী আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ কালার বার্ড, দেশি মুরগি, কেদারনাথ, টার্কি, মিশরি ফার্মি এক মাসের গুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলি পাবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো কাস্টমারদের আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে তাই সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো বেশি দেরি নয়, এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো আজকে প্রথমে আপনাদের জানিয়ে দেবো সোনালী গ্রুপের বাচ্চাগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা। আবারও বলছি, আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 31 টাকা। এবং আজকে সোনালী যারা হাইব্রিড বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 36 টাকা। এবং সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 থেকে 42 টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা শুধু সোনালী মোরগ বাছাই করে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। সোনালী গ্রুপের যে সকল বাচ্চাগুলো আমাদের রয়েছে, প্রত্যেকটা বাচ্চা এ গ্রেড। আমাদের কাছে বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না। তাই যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন। অবশ্য বিস্তারিত জানতে এবং পরামর্শ নিতে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারেন। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মি পাবেন। আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। এবং ডিমের রানী মিশরীয় ফার্মে যারা ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এবং মিশরীয় ফার্মে যারা ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, এ ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা।
এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100 গ্রাম ওজন এসে থাকে। টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 টাকা। টাইগার যারা মোরগ বাছাই করে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে 5 থেকে 6 টাকা বাড়তি দিতে হবে। এবং টাইগার মুরগির যারা ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের থেকে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, টাইগার মুরগির প্রতি পিস বাচ্চার ভ্যাকসিন কমপ্লিট প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 থেকে 135 টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন। আজকে কালার বার্ড মুরগি প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা, যেগুলো 40 দিনে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসে। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড এবং রেড কুইন কালার বার্ড পাবেন, যেগুলো দ্রুত ওজন আসে, 40 দিনে 1 কেজি। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাবেন, যেগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 থেকে 52 টাকা এবং 55 টাকার মধ্যে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা পাবেন জিরো সাইজে 10 টাকা থেকে 12 টাকা প্রতি পিস বাচ্চা রেট। এবং যারা কোয়েল পাখি 30 দিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা যারা নিতে চাচ্ছেন, প্রতি পিস ক্যাম্বেল হাঁসের বাচ্চা রেট পড়বে 50 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত পাবেন না। আজকে ব্রয়লার কাজের রস 47 থেকে 48 টাকা, নাহার 48 থেকে 49 টাকা, প্যারাগন আজকে 47 থেকে 48, প্রবিটা আজকে 45 থেকে 47 টাকা প্রতি পিস বাচ্চা রেট। বাচ্চা রেট কিন্তু অনেকটা কমেছে, ডিলাররা হয়তো আপনার থেকে আগের দামে ধরতে পারে, তাই বুঝে শুনে বাজার যাচাই বাছাই করে ডিলারের কাছ থেকে, বিভিন্ন ডিলারের কাছ থেকে রেট শুনে তারপর বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করবেন, কারণ ডিলাররা তো সুযোগ সন্ধানী। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। প্রত্যেকটা বাচ্চা 45 থেকে 47 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন, সবার আগে রেট জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।